বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল যাত্রীবাহী বাস। শিলিগুড়ি থেকে খড়িবাড়ির দিকে যাওয়ার সময় অধিকারীর কেলাবাড়িতে দুই বাসের রেষারেষিতে রাস্তার পাশে গর্তে ঢুকে আটকে পড়ে যাত্রীবাহী বাসটি। ঘটনায় দুইজন যাত্রী আহত হন। আহতদের খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালে পাঠালে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। জানা গিয়েছে, জলের পাইপলাইনের কাজ করা গর্তে বাসের চাকা আটকে গিয়ে এই ঘটনা। পরে খড়িবাড়ি থানার পুলিশ ও ট্রাফিক ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
ঘটনা হয়েছে আজকে আনুমানিক 3টার দিকে। দুটো বাস ক্রসিং করার ওভার স্পিডও ছিল, আর পাশে দিয়ে ড্রেন কাটা হয়েছিল, ওই পাইপ লাইনের জলের পিএইচইর কাজ হয়েছিল, সেখানে চাকা নেমে যায়, এক সাইড হয়ে টেনে নেয় গাড়িটা। বিশাল দুর্ঘটনা থেকে বেঁচে গেছে, কিন্তু দুজন আহত হয়েছে, তাদের প্রাথমিক চিকিৎসা করার পরে ছেড়ে দেওয়া হয়েছে। কালও এরকম হয়েছিল, আজ দ্বিতীয়বার এরকম হলো, পরপর এরকম হতে থাকে। এটা কেলাবাড়ি সংসদের মধ্যে, কেলাবাড়ি একদম প্রপার কেলাবাড়ির মধ্যে।
বাসটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে?
বাসটা শিলিগুড়ি থেকে খড়িবাড়ির দিকে যাচ্ছিল, খড়িবাড়ি রুটের গাড়ি। আমি গ্রাম পঞ্চায়েত সদস্য বাপি দাস।